হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বের হলাম আমি কিছু নাস্তা কেনার জন্য। তো এখন দোকানে যাব, কিছু নাস্তা কিনবো। আসলে আমাদের বাংলাদেশের চেয়ে এই সৌদি নাস্তাগুলো অনেক ভিন্ন আর স্বাদও অনেক অসাধারণ। তো দেখি কী কী কিনতে পারি, আপনাদেরকে দেখাই নাস্তাগুলো কোন ধরনের। চলেন ফ্রেন্ডস, আমি দোকানের পাশে চলে আসলাম, এখন ঢুকবো। দোকানটা আপনাদেরকে একটু বাহির থেকে দেখাই। এইটা হচ্ছে সেই দোকান। আমি এখানে ঢুকেই নাস্তাগুলো ইয়ে করব, নিব। তো দেখি কে কী কিনা যায়, কে কী পাই দেখি। এখানে ঢুকে দেখতেছি অসাধারণ নাস্তা, অসাধারণ সবগুলো কিনতে ইচ্ছে করতেছে, কিন্তু টাকার জন্য কিনতে পারবো না আর কি। অনেক ধরনের চকলেট এগুলো দেখেন, আপনাদেরকে একটু দেখাই। তো আমি এটা মনে হয় সুস্বাদু হবে, অনেক টেস্ট হবে, এটা নেই। তো আর কে কে নিতে পারে দেখি। আমি সবগুলো নিতে ইচ্ছে করতেছে, কিন্তু টাকার কারণে নিতে পারতেছি না। এখানে চিপগুলো ভিন্ন, আমাদের চেয়ে ভিন্ন। দেখেন চিপগুলো কীরকম। কয়েকটা ঠান্ডা নেই, ঠান্ডা। এগুলি এক ধরনের খাবার, নাস্তা, এগুলিও ক্রিমের মতন ইয়ে আর কি। তো এটা নেই, এটাইও মজা হবে মনে হয়, এটা নেই। এটা কিরকম দেখি। আমি কয়েকটা ঠান্ডা নেই, হাতটা ব্যথা করছে। ঠান্ডা দেখেন কত ধরনের ঠান্ডা। দুইটা নিয়ে এটা তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসলে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য, এই নাস্তাগুলো দেখার জন্য। এই মানে কি ভিন্ন ধরনের অনেক ধরনের নাস্তা আছে আমাদের বাংলাদেশের চেয়ে ভিন্ন, বাংলাদেশের চেয়ে ভিন্ন, এগুলো দেখার জন্য আমি ভিডিওটা করলাম। আসলে আমার পার্সোনাল কোনো ইয়ে নাই, নাস্তাগুলো ভিন্ন সেই জন্যই নাস্তাগুলো অসাধারণ, দেখতে অনেক সুন্দর, সেজন্য ভিডিওটা করা হলো। আপনাদেরকে দেখাইলাম নাস্তাগুলো ভিন্ন না ভিন্ন ধরনের, দেখেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।